সীমানা পরিবর্তন হবে না। তিন আসনের সীমানা পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না। ঘেরাও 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 হবে নির্বাচন অফিস।
আপত্তি বা সেগুলো সমাধান করার জন্য একটা নির্ধারিত তারিখ ছিল, যারা অভিযোগ করা বা আবেদন করা তারা করেছিল এবং সেটা নিষ্পত্তি হয়ে গেছে। তারপরে আবার পুনরায় কিছু জেলাকে নিয়ে আজকে আবার যে অভিযোগের ইয়ে এনেছে কোনো ব্যক্তি বিশেষের কারণে, আমরা মনে করি এটা নির্বাচনী একটা প্রক্রিয়াকে ব্যাহত করার এটি ষড়যন্ত্রের অংশ ছাড়া অন্য কিছু নয়। আমরা এই ধরনের কোনো ষড়যন্ত্রকে বাংলাদেশে বরদাস্ত করে না। বিএনপি এই জনগণের পক্ষে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে এবং করবে, এটা হচ্ছে আমার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।